সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করাবো এবং এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের জগন্নাথ দেবের দর্শন করাচ্ছি। স্নানযাত্রা অনুষ্ঠান চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই মন্দিরের বিষয়ে অনেক কিছু আপনারা জানতে পারবেন।
কথা এটা শাস্ত্রে আছে চন্দ্রের এখন মহাপ্রভুর আগের কথা, জগদীশ পণ্ডিত ওখানে জগন্নাথপুরীতে খুব আনন্দেই ছিলেন, ভজন সাধন করছিলেন।
আমি সাক্ষাৎকার নিয়েছিলাম এক প্রভুর।
কিছুদিন থাকার পরে জগন্নাথ ভগবান স্বপ্নাদেশ দেয়, যেসব জায়গায় কেন করছো, তুমি কাল চলে যাও তোমার দেশে, আর যাওয়ার সময় আমার একটা এই কলেবর মানে বিগ্রহ নিয়ে যাও। তা বললো, বাবা আমি কি করে নিয়ে যাবো, আমি একা এত ভারী জিনিস নিয়ে যাবো কেটে? বললো তুমি কাঁধে নিলে আমি হালকা হয়ে যাবো ওখানে, আর কোথাও যেন রেখো না, এরকম কাহিনী আছে।
আচ্ছা,
তারপরে ওখান থেকে প্রভুর কথা মতন ওখানকার পান্ডাদের সঙ্গে কথা বলে এই একটা ওনার পছন্দ মতন বিগ্রহ নিয়ে কাঁধে নিয়ে একেবারে জয় জগন্নাথ।
নবকল হওয়ার পরে যে বিগ্রহটা থাকে সেইটা এখানে আনা হয়েছে।
হ্যাঁ, ওখানে আরও অনেক বিগ্রহ আছে জগন্নাথে।
আচ্ছা,
বললো এটা কারণ হলো যে এই গৌড় দেশ যে আমার, আমি জগৎপতি জগৎস্বামী, ওখানে আমার একটা বিগ্রহ প্রতিষ্ঠিত হোক,
হুম,
চাকদা স্টেশনে নামবেন আপনারা।
ভগবানের ইচ্ছা ছিল, একদম ভগবানের ইচ্ছা না থাকলে তো কিছু হয় না।
চাকদা স্টেশনে 2 নম্বরে আপনাদের নামাবে কৃষ্ণনগর থেকে যাওয়ার পথে।
একদম একদম।
সেই জন্য
আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম টপকে একটু বেরিয়ে আসবেন।
আর কি জগদীশ পণ্ডিত মহাপ্রভুর আগে এইখানে এনে যখন এই
প্রচুর ওখানে টোটো থাকে, ভ্যান থাকে। আপনারা বলবেন জগন্নাথ মন্দির যাব, আপনাদের নিয়ে যাবে।
মহাপ্রভুর আগে
হ্যাঁ মহাপ্রভুর আগের কথা এটা।
15 টাকা ভাড়া নেবে।
তারপরে এখানে অতি সুন্দর গঙ্গার, বুঝতে পারছো, আজকে না রেল হয়েছে, কারখানা হয়েছে, শহর হয়েছে, পলিউশন বেশি হয়েছে।
গঙ্গা সরে গেছে। হ্যাঁ,
তখনকার সময় সুজলা সুফলা সুন্দর ফুল ফল, জগন্নাথ এই জায়গায় আসতে ওই এতদিন মতিভ্রম হয়নি, এখানে এসে ওই প্রভু কোনো রকম ভাবে ঘুরিয়ে দিয়ে এখানে প্রভুর পছন্দ হয় এখানে রেখে ওই নিত্য ক্রিয়াকর্ম করে আবার জগন্নাথকে তুলতে গিয়ে বলে না আমি এখানেই থাকবো, তুমি এখানে আমার সেবার ব্যবস্থা করো।
খুব সুন্দর।
কথা এরকম সংক্ষিপ্ত, আরো বিস্তার কথা আছে। তারপরে সেহেতু জগন্নাথের আদেশে এখানে এইসব সেই জগদীশ পণ্ডিত থেকে এখানে জগন্নাথের সেবা প্রতিষ্ঠা শুরু হয়।
নিত্য সেবা।
হওয়ার পরে এখানে রথ হয় না জগন্নাথের আদেশে, জগন্নাথের নিত্য সেবা হবে, সব কিছু হবে।
আচ্ছা,
আর এবারে এখন যে আমরা জগন্নাথ এই যে মন্দিরের বৈভব দেখছি, এ যখন জগদীশ পণ্ডিত করেছিলেন সে তো করেছিলেন, কিন্তু সম্পত্তি কালের প্রভাবে বুঝতেই পারছো, জমিদারি অনেক কিছু অনেক কিছু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, পরিবর্তন হচ্ছে।
আর এমনি করতে করতে গৌ ভক্তগণ যখন স্বধামে চলে যায়, তখন এখানকার গ্রামবাসী যারা ছিলেন এই নিত্য সেবা চালাতে চালাতে গ্রামবাসীদের কী হয়, সদাচার এবং নানান কুটিলাতি হয়।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীকালে সেসব দিন বহু বছর গত হয়ে গেলে যখন ভক্তিবেদান্ত প্রভুপাদ আসছে, তারই শিষ্য নিজজন এই মাধব মহারাজ এই জগন্নাথের কথা জানতে পেরে শাস্ত্র থেকে এখানে এসে ঘুরতে এসে এইটা গ্রামবাসীরা তাকে নিবেদন করেন, মহারাজ আপনি এর একটা ব্যবস্থা করুন, কারণ আমাদের গ্রামের এসব হয় না, নানান রকম সমস্যা।
আপনি আচ্ছা
তখনই আর কি উনি দায়িত্ব জেনে শুনে নিয়ে এই পুনরায় এইটা এর বৈভব প্রতিষ্ঠা করে সুন্দর করে আমরাও দেখেছি।
দায়িত্বটা নেন, মন্দির প্রতিষ্ঠিত করেন।
আগামীতে এসব ঘর দরজাও খুব সংক্ষিপ্ত ছিল, পরবর্তীকালে কিনে টিনে নিয়ে মিশন এখন বড় হয়ে গেছে, আরও হবে হয়তো জগন্নাথের ইচ্ছা হলে।
হ্যাঁ, কি পাই।
হ্যাঁ, এইমনিভাবে এখন এই সেই সেবা যারা জানে।
আর যে ওই দণ্ডটার ব্যাপারটা কি?
দণ্ডতার ব্যাপারটা আমি ঠিক জানি না, তবে এখানে শুনেছি দণ্ড আছে, এখন সেটা কোথায় আছে আমি সঠিক যেটা না জেনে বলবো কী করে। হ্যাঁ, কিন্তু সংক্ষিপ্ত জগন্নাথের কথা হলো এই। হ্যাঁ, সেইভাবে পরম্পরাভাবে চলে যাচ্ছে প্রভু সেবা নিয়ে।
তাহলে আপনার উড়িষ্যা থেকে জগন্নাথ দেব এখানে এসেছিলেন, পুরীতে বিগ্রহ এটা।
হ্যাঁ, উড়িষ্যা পুরী ধামের সাক্ষাৎ বিগ্রহ। হ্যাঁ, এই হলো ব্যাপার, এটা জগন্নাথের ইচ্ছায়। এইবার যে জানবে সে জগন্নাথের কৃপা নেওয়ার জন্য এই শুভ দিনে আসবে।
জয় জগন্নাথ, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
রাধে রাধে।
আপনাদের আমি জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রভুরা মন্ত্র উচ্চারণ করছেন স্নান যাত্রার আগে, তারপরে অভিষেক হবে জগন্নাথ দেবের। আপনাদের আমি মন্দিরে যাওয়ার রাস্তাটা দেখাচ্ছি। যদিও টোটো অনেক ভেতরে আসেনি, আজকে প্রচণ্ড ভিড় ছিল। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর দোকান বসেছে বিভিন্ন রকমের সামগ্রী নিয়ে। ভক্তদের যাতে কোনো কষ্ট না হয় সেই জন্যে জলের ব্যবস্থাও ছিল। আগেকার দিনে যেমন জল বাতাসা দেওয়া হতো সেরকমই স্টল করেছে। এই যে আপনাদের মন্দিরটার মেন গেটটা আমি দেখাচ্ছি, শ্রী শ্রী জগন্নাথ মন্দির, জগদীশ পণ্ডিত। এই জগদীশ পণ্ডিতই শ্রীক্ষেত্র থেকে জগন্নাথ দেবকে কাঁধে করে সেই সময় হেঁটে নিয়ে এসেছিলেন। সেই সময় তো গাড়ির ব্যবস্থা ছিল না, সবই ভগবানের লীলা। মন্দিরের মেন গেট আপনাদের আমি দেখিয়েছি, ঢুকে আবারও একটি গেট, সামনেই আপনারা মন্দির দেখতে পাচ্ছেন, আপনাদের আমি দেখাই। এই মন্দিরের ভেতরেই রাধা গোবিন্দ রয়েছেন, জগন্নাথ দেব এই মন্দিরেই বিরাজমান। আসতে আমার লেট হয়ে গেছে বলে আপনাদের আমি জগন্নাথ দেবকে যে স্থানে স্নানযাত্রা অনুষ্ঠান হয় সেটা আমি দেখাতে পারলাম না। ওনাকে খুব সুন্দর করে নিয়ে যাওয়া হয় আমাদের জগন্নাথ দেবকে। আপনাদের আমি নাট মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই মন্দিরের মধ্যেই জগন্নাথ দেব বিরাজমান। আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাচ্ছি। পাশে নীলমাধব রয়েছে, আপনারা দর্শন করছেন। খুবই বড় এই মন্দির। এইবারে আমি যাচ্ছি যে স্থানে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান হয় সেই স্থানে আমি যাচ্ছি।
ভক্তদের জন্যে প্রসাদেরও ব্যবস্থা করা হয় এই মন্দিরে। আমি নিজেও বসে প্রসাদ পেয়েছি। জগন্নাথ দেবের যে স্থানটায় স্নানযাত্রা অনুষ্ঠান হয়, খুব সুন্দর সিংহাসন করা রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষজন এসছেন একটিবার দর্শন করবার জন্যে জগন্নাথ দেবের স্নানযাত্রার। সবার মুখে একটাই নাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই দেখুন প্রভুরা মন্ত্র পাঠ করছেন জগন্নাথ দেবের স্নানযাত্রার আগে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা বেশি করে শেয়ার করবেন। জগন্নাথ দেব যে স্থানটায় রয়েছে এখানটাতে সিংহাসনটা করা রয়েছে, খুবই সুন্দর সিংহাসনের উপরে জগন্নাথ দেব বিরাজমান। আর ক্যামেরাটা আমার এতটা নড়ছে, প্রচণ্ড লোকের চাপ ছিল, ধাক্কাধাক্কি হচ্ছিল, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন মানুষের এতটাই ভিড় হয়েছিল। প্রত্যেকে গঙ্গায় যায় চাকদার, ওখানে স্নান করেন, কলসে গঙ্গা জল নেয়, দিয়ে এই স্থানে নিয়ে আসা হয়। 108টা গঙ্গা জলে স্নান করানো হয়। এই যে আপনাদের কলসগুলো দেখাচ্ছি, আমের বল্লভ দেওয়া রয়েছে প্রত্যেকটি কলসে। আপনাদের আমি অভিষেকটা দর্শন করাচ্ছি জগন্নাথ দেবের স্নানযাত্রার। প্রচুর ভক্তরা গঙ্গায় যায়, স্নান টান করে, প্রত্যেকে কলসে গঙ্গা জল নিয়ে আসেন জগন্নাথ দেবের স্নানের জন্যে। দুধ, গঙ্গা জল অনেকে বাড়ি থেকেও নিয়ে আসে দুধ জগন্নাথ দেবকে দেওয়ার জন্যে। আপনাদের আমি পুষ্প বৃষ্টি দর্শন করাচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন। ফুলের বৃষ্টি হচ্ছে জগন্নাথ দেবের ওপর। এই বিগ্রহ বহু পুরনো, যে জগন্নাথে আজকে আপনি দর্শন করছেন।
মহাপ্রভু কলিযুগে জন্মগ্রহণ করবার আগের এই জগন্নাথ এই স্থানে এসেছিলেন চাকদায়। জগন্নাথ দেবের স্নানযাত্রার অনুষ্ঠান হয়ে গেছে, জগন্নাথ দেবের শৃঙ্গার হবে, সেটাও আপনাদের আমি দর্শন করাবো। আপনাদের দু চোখ জুড়িয়ে যাবে জগন্নাথ দেবের দর্শন করে। আপনাদের আমি দর্শন করাচ্ছি, দেখুন জগন্নাথ দেব রাজবেশে বসেছেন। আমি স্নানযাত্রা অনুষ্ঠানটা আপনাদের দেখিয়ে আবারও মন্দিরে আসলাম। দেখতেই পাচ্ছেন ভক্তরা প্রসাদ পাচ্ছেন বসে, কয়েক হাজার মানুষ বসে প্রসাদ পাচ্ছেন। আপনাদের আমি বলেছিলাম আমিও বসে প্রসাদ পেয়েছি, সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। প্রভুরা পরিবেশন করছেন। আমার প্রসাদ পাওয়া হয়ে যাওয়ার পর আমি আবারও আসলাম জগন্নাথ দেবের দর্শন করতে, আপনাদেরও দর্শন করাচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার তো আছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় জগন্নাথ, সকলকে রাধে রাধে।